ভিডিওটা দেখে দেখে যাবেন। সুন্দর একটা মাছ ধরার দৃশ্য দেখলাম, ভালো লাগলো, ভালো ভালো মাছ ধরতেছে। যদি আপনারা এমনভাবে মাছ মারতে পারেন আপনার পরিশ্রম কম কম হবে, অথবা যন্ত্রপাতি এত বেশি কিছু লাগতো না। দেখে যান।
ரெண்டுக்கா என்ன கீழே போட்டிங்களா?
যদি ভালো লাগে ভিডিওটা শেয়ার করে কমেন্ট করে সাথে থাকবেন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। এভাবে মাছ কে কে মারতে দেখেছেন কমেন্ট করবেন আর ভিডিওটা দেখে দেখে যাবেন। সুন্দর একটা মাছ ধরার দৃশ্য দেখলাম, ভালো লাগলো, ভালো ভালো মাছ ধরতেছে। যদি আপনারা এমনভাবে মাছ মারতে পারেন আপনার পরিশ্রম কম কম হবে, অথবা যন্ত্রপাতি এত বেশি কিছু লাগতো না। দেখে যান। যদি ভালো লাগে ভিডিওটা শেয়ার করে কমেন্ট করে সাথে থাকবেন। আসসালামু আলাইকুম। যদি ভালো লাগে ভিডিওটা শেয়ার করে কমেন্ট করে সাথে থাকবেন। আসসালামু আলাইকুম। যদি ভালো লাগে ভিডিওটা শেয়ার করে কমেন্ট করে সাথে থাকবেন। আসসালামু আলাইকুম। যদি ভালো লাগে ভিডিওটা শেয়ার করে কমেন্ট করে সাথে থাকবেন। আসসালামু আলাইকুম। শেয়ার করে কমেন্ট করে সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।
போதும் போதும் போதும்.